এতক্ষণ ধরে যার জন্য ওয়েট করছিলাম, রিক the rocker, রিক বাসু, সে এখন স্টেজে আসতে চলেছে, ঠিক আছে? আপনাদেরকে আমি দেখাবো, আপনার তো ভিডিওটা শুরু করার আগে আপনাদেরকে বলে রাখি, এটা কিন্তু খুবই পুরানো একটা ভিডিও। তবে হ্যাঁ, ভিডিওটা পুরানো হলেও ভিডিওটা কিন্তু খুব মজাদার। শীতকালের ড্রেস দেখে হয়তো অনেকে বুঝে গেছে অলরেডি ভিডিওটা আজকে না অনেক দিনের শ্যুট করা। হ্যাঁ, তো আজকের এই ভিডিওটা কিন্তু স্পেশাল, তার কারণ আজকে আমাদের বাড়ির পাশে যে কলেজ আছে সেই কলেজে প্রোগ্রাম আছে। তো সেই প্রোগ্রাম দেখার জন্য দেখতে পাচ্ছেন রেডি হয়ে আমি বেরিয়ে গেছি। আর শুধু আমি যাচ্ছি না, আমার সাথে আমার ক্যামেরাম্যান সৌভিক ভাই ছিল, প্লাস আমার সাথে বিকাশও আছে। বিকাশ হয়ে যে পেছনে হেঁটে হেঁটে আসছে। তো কি হচ্ছে না হচ্ছে সব কিছু পুরো ভিডিওর মধ্যে আছে, আপনারা দেখতে থাকুন। আর আজকে কিন্তু যাকে দেখতে পাচ্ছি স্পেশালি যে আসছে সে হচ্ছে সে হচ্ছে সারেগামাপা খ্যাত রিক the rocker. তো ফাইনালি চলে আসলাম আমাদের কাইনগর কলেজে। আর হ্যাঁ, এটা কিন্তু আমার কলেজ, আমি কিন্তু এক সময় এই কলেজে পড়েছিলাম। আর দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু এখনও প্রোগ্রাম শুরু হয়নি, প্রোগ্রাম শুরু হতে বহুত টাইম আছে, বাট লোকজন কিন্তু হু হু করে ঢুকছে। তো তার মাঝখানে আমরাও যাচ্ছি। তো চলুন, আর সত্যি কথা বলতে গাটা কেমন কাঁটা দিচ্ছে, তার কারণ অনেকদিন পরে কলেজের মধ্যে প্রবেশ করলো। একটা সময় এই কলেজেই আমরা পড়াশোনা করতাম, একটা সময় এই কলেজে এসে কত কী করেছি। তো এখন সেই কলেজে কিন্তু ফাইনালি এখন পড়তে আসিনি, প্রোগ্রাম দেখতে এসেছি, তাও আরও বহুদিন পর, প্রায় কয়েক বছর পর কলেজের মধ্যে প্রবেশ করলাম। আর ফাইনালি কলেজের মধ্যে ঢুকে কলেজ টপকে এখন কলেজ যে মাঠ আছে সেই মাঠের দিকে প্রবেশ করছি। অ্যাকচুয়ালি প্রোগ্রামটা সেই মাঠেই হবে, তো যার জন্য মাঠেই এসেছি। আর দেখতে পাচ্ছেন ইতিমধ্যে মাঠে কিন্তু অলরেডি অনেক লোকজন এসে গেছে, মানে প্রোগ্রাম শুরু হতে এখন বহুত টাইম বাকি আছে, কিন্তু লোকজন দেখুন আস্তে আস্তে যত স্টেজের দিকে এগিয়ে যাচ্ছি তত দেখি লোকজন যেন বাড়তেই আছে। তো ফ্রেন্ড, অনেক ঘোরাঘুরি করে এখন ফাইনালি স্টেজের একটা সাইডে এসে দাঁড়িয়েছি।
তো এতক্ষণ ধরে যার জন্য ওয়েট করছিলাম রিক the rocker, রিক বাসু, সে এখন স্টেজে আসতে চলেছে, ঠিক আছে? আপনাদেরকে আমি দেখাবো, আপনার ভিডিওর কন্টিনিউ করুন। মানে এতক্ষণ যে লেডিস সিঙ্গার গান করছিল সে কিন্তু নেমে গেছে। এইবারে এইবারে আমাদের মানে যাকে দেখতে আমরা এসেছি আর কি, স্পেশালি আমি খুব ভালো লাগে, তার কারণ আমি সারেগামা পা থেকে অনেকে ফলো করি অনেক দিন থেকে, প্লাস অনেক পারফরমেন্স আমি দেখেছি আর কি। তো আজকে লাইভ দেখবো, এটা একটা সৌভাগ্যের ব্যাপার, কারণ গান ভালোবাসি। তো চলুন দেখা যাক।
লাইক কর, লাইক কর।
হ্যাঁ,
কেমন আছিস সবাই? কালীনগর মহাবিদ্যালয় আজকে যেটুকু সময় আমরা একসাথে কাটাবো, আশা করি খুব ভালো কাটবে।
ফাইনালি রিকদাকে সামনে থেকে দেখা হয়ে গেল, সামনে থেকে ফুটেজ দিল।
রিকদা স্টেজ থেকে যা দিচ্ছে আর এদিকে বক্সের যা বিট মারছে, আমি আর দাঁড়িয়ে থাকতে পারলাম না, তাই একটু নেচে নিলাম। সত্যি অসাধারণ লাগছে। আর সত্যি এমনি রিকদা খুবই ভালো গান গায়। আমি আজকের থেকে না অনেক দিন থেকে রিকদাকে ফলো করি, সেই সারেগামাপাতে যখন ছিল, এখন তো মানে হিন্দি সারেগামাপাতেও গেছে, বাংলাতে ছিল, বাংলাতে বোধহয় সেকেন্ড হয়েছিল, আর এবারে হিন্দিতেও কাঁপা। তো রিকদা তো এসছে স্টেজ কাঁপানোর জন্য, রিকদা স্টেজ কাঁপিয়ে যাচ্ছে, আর আমরা তো একভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রোগ্রাম দেখা যাবে না। মোটামুটি চার পাঁচটার মতো গান রিকদার শুনলাম, শুনে এখন এদিকে একটু ঘুরছি, কারণ অনেক কিছু দেখার আছে মেলায়। কি কি বসেছে, প্রচুর দোকান বসে, তার সাথে প্রচুর লোকজনও এসেছে, সাথে সুন্দর সুন্দর কচি কচি মামুনিও অনেক এসেছে। তো যাই হোক, কিছু আমার চ্যাংড়া বন্ধুদেরকে নিয়ে গেছি, তাদেরকে নিয়ে তো একটু ঘুরতে হবে। এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে মেলা দেখলে তো ভালো লাগে না। তো মেলা ঘুরছি ঘুরছি আর ঘুরতে ঘুরতে হঠাৎ দেখি এক জায়গায় কিন্তু ঘুগনি বিক্রি হচ্ছে। আর মেলায় এসেছি একটু ঘুগনি খাবো না তা কখনো হয়? আর আমাদের এই কলেজের মেলা তো ঘুগনি স্পেশালি ভালো টেস্ট হবে, তার কারণ এটা একদিনের মেলা, মানে আজকেই মাল তৈরি হয়েছে, আজকে ফ্রেশ মাল আজকেই বিক্রি হচ্ছে। বাকি অন্যান্য মেলা যেগুলো এক সপ্তাহ বা বেশি দিন ধরে হয়, সেগুলো কিন্তু ঘুগনিগুলোতে অনেক ভেজাল থাকে, তার কারণ ওরা কবে মালটা তৈরি করে, কদিন ধরে বিক্রি করে, করাতের মাল থাকে, কোনো গ্যারান্টি নেই। বাট এটা কিন্তু ফ্রেশ থাকে। তো জানি না এখন টেস্ট কীরকম হবে সেটার উপরে ডিপেন্ড করে। ঘুগনি অ্যাকচুয়ালি খেতে খুবই ভালোবাসি, আর টেস্ট যদি ভালো না হয়। তো ফাইনালি দেখতে পাচ্ছেন ঘুগনি কিন্তু হাতে পেয়ে গেছি। আর ঘুগনিটা খেয়ে দেখলাম টেস্ট খুব ভালো না খুব খারাপ না, মিডিয়াম ছিল, একটু মশলাপাতির ঘাটতি ছিল, ভালো করে মশলা দিলে হয়তো আরও টেস্টফুল হতো। বাট আমাদের এখানে ঘুগনি করে সেটা কিন্তু বহুত টেস্ট হয়, এটা অতটা ভালো হয়নি। তো যাই হোক, মোটামুটি মেলার ঘুগনি খেয়ে নেই।
তো ফাইনালি প্রোগ্রাম শেষের দিকে চলে এসেছে, আর এখন রিকদা তার সর্বশেষ গানটা গাইছে, সেটা হচ্ছে আমাদের জাতীয় সঙ্গীত। আর এই গানটা শুধুমাত্র রিকদা একা নয়, তার সাথে যত অডিয়েন্স আছে সবাই কিন্তু গানটা গাইছে, সাথে আমিও গাইছি। আমাদের জাতীয় সঙ্গীত সবাইকে গাওয়া উচিত। আর আপাতত প্রোগ্রাম কিন্তু এখানে শেষ না, প্রোগ্রাম এরপরে আরেকটা শিল্পী আছে, সেও আসবে, ইউটিউব খ্যাত শিল্পী। বাট আমরা থাকবো না, কারণ আমরা এসেছিলাম রিকদাকে দেখতে, রিকদাকে দেখা হয়ে গেছে, এবারে বাড়ি চলে যাবো। অ্যাকচুয়ালি রিকদার সম্বন্ধে যারা জানে, জানে না তাদেরকে বলবো আপনারা ইউটিউবে গিয়ে সার্চ করুন, জানতে পারবেন। অ্যাকচুয়ালি উনি সারেগামা পাতে মানে পার্টিসিপেট করেছিলেন এবং সারেগামা পাতে বাংলাতে দ্বিতীয় হয়েছিল, প্লাস হিন্দিতেও সারেগামা পাতে মানে ইদানিং গান করছিল। তো মোটামুটি একজন ভালো মাপের শিল্পী, খুবই ভালো লাগে ওনার গান। আমি আজকের থেকে না অনেক দিন থেকে ফলো করি। ওনার নাম রিক বাসু, বাট ওকে রিক the rocker বলে ডাকে। অ্যাকচুয়ালি রকিং টাইপের গান করতে বেশি পছন্দ করে আর খুবই ভালো লাগে আর কি। তো মানে যাক, প্রোগ্রামটা মোটামুটি শেষ, আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে।